টানা ছয় দিন ধরে চলছে ভয়াবহ ক্ষেপণাস্ত্র যুদ্ধ। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তপ্ত সংঘর্ষে দুই দেশের প্রাণ গেছে হাজার হাজার মানুষের। এই যুদ্ধ যেন থামার নামগন্ধই নেই। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির ক্ষোভে ফেটে পড়েছে ইরানের শহর। তিনি বলেন, কিভাবে ইসরায়েল সাহস পায় ইরানের মাটিতে হামলা চালাতে? এই হামলায় আমাদের সামরিক বাহিনীর প্রধান শহীদ হয়েছেন। আমরা রক্তের বদলে রক্তই চাই। তিনি আরও বলেন, এটা ফিলিস্তিন নয়, এটা ইরান। সময় মতো বুঝিয়ে দেব আমাদের শক্তি কতটুকু। খামেনির এই ঘোষণায় যেন বজ্রপাতের মতো আঘাত করেছে তেল আবিবে। ইসরায়েলের রাজধানীতে ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। রাস্তায় নেমেছে সেনাবাহিনী, আকাশে চক্কর দিচ্ছে যুদ্ধ বিমান। হাজার হাজার ইসরায়েলি নাগরিক রাজধানী ছেড়ে পালিয়েছে আছে আশ্রয়ের খোঁজে। রাস্তাঘাট, শপিং মল, এমনকি সরকারি অফিসগুলোতেও এখন শূন্যতা। বিশেষজ্ঞদের মতে, যদি এই যুদ্ধ আর কিছুদিন চলে তবে হয়তো ইসরায়েল আত্মসমর্পণ পথে হাঁটতে বাধ্য হবে। কেননা ছয় দিনের মিসাইল হামলায় গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে ইসরায়েলের বিলাসিতা দালানগুলো। চিনতে পারা যাচ্ছে না কোনটা ইসরায়েল আর কোনটা গাজা শহর। ইতিমধ্যেই বিশ্বজুড়ে চলছে কূটনৈতিক তৎপরতা, তবে যুদ্ধ থামানোর কোনো লক্ষণ এখনও দেখা যায়নি। তাহলে কি সত্যি ইরানের কাছে মাথা নত করতে যাচ্ছে নেতানিয়াহুর ইসরায়েল? প্রতিনিয়ত সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Jumma-টিভি international news, Dhaka.